খেজুর গুড় কিনবেন তো আবার দামটাও বেশি হচ্ছে, আবার আটাও কিনতে হবে, তো অনেক ধরনের ঝামেলা হচ্ছে। তো চলেন আপনার সমস্ত ঝামেলা আমি এবার মিঠাই দিয়ে আসি। দেখুন, আপনি খেজুর গুড় তো কিনলেই শুধু হবে না, আপনার আটা অবশ্যই কিনতে হবে। তো সেই আটাটাও আমি আপনাকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার কাছে মাত্র যদি আপনি দুই কেজি খেজুর গুড় কেনেন, অনলি দুই কেজি, তাহলে আমি আপনাকে দুই কেজি চিনি গুঁড়া চালের আটা দিব, যেটা বাংলাদেশে এইরকম অফার কেউ দিবে না। আবার যদি আপনি আমার কাছে চার কেজি খেজুর গুড় কেনেন, তাহলে আমি আপনাকে পাঁচ কেজি চিনি গুঁড়া চালের আটা দিব। আটা তো অনেক খেয়েছেন, কিন্তু চিনি গুঁড়া চালের আটা কি খেয়েছেন? চিনি গুঁড়া চালের আটাটা খুবই সুঘ্রাণযুক্ত একটা আটা। যখন আপনি এই খেজুর গুড়ের পিঠা পুলি পায়েস বানিয়ে খাবেন, তখন কিন্তু একটা সেন্ট আসবে। আর যখন আপনি আবার সেটার সঙ্গে চিনি গুঁড়া চালটা অ্যাড করবেন, তখন চিনি গুঁড়া চালের যে একটা ফ্লেভার, ওর যে ওটার যেটা পিঠা পায়েস বানাবেন, ওটা একটা আলাদা ফ্লেভার যোগ হবে। তো দুইটা মিলে ফাটাফাটি রেজাল্ট হবে। তো আমি চাই আপনারা সবচেয়ে বেটার জিনিসটা খান এবং সবচেয়ে সুঘ্রাণওয়ালা জিনিসটা খান। এবার আপনারা আমাদের কাছে যে গুড়গুলো পাবেন সেটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। দেখেন, এটা হচ্ছে খেজুরের ফয়েল পাটালি গুড় পাচ্ছেন। আমাদের কাছে অনেকে এই পাটালিটা অর্ডার করে থাকেন, গোল পাটালি, এটাও নিতে পারবেন। আর এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে দেখেন, এটা খেজুরের দানাদার গুড়টি নিতে পারেন, অথবা খেজুরের নলেন গুড়টিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে চকলেট গুড়টি রয়েছে, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। যে কোনো গুড় দুই কেজি কিনলেই দুই কেজি চিনি গুঁড়ো চালের আটা ফ্রি। আপনারা যারা এখনো আমাদের এই খেজুরের গুড়টি অর্ডার করেননি, আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলুন। অফার শেষ হওয়ার আগেই আমাদের এই চিনি গুঁড়া চাল সহ খেজুরের গুড়টি নিয়ে নিন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।